আমার কালকের অর্ধেক আজ মুকামে বাড়ছে বাজারে, দুই টাকা বাড়ছে।
ভাই আজকে বাজার
থাকলে কাস্টমার লিগেও ঠিক আছে, গৃহস্থ লিগেও ঠিক আছে।
কেমন দেখতেছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে কিন্তু সকালেই ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি।
বাজার আছে
এই বাজারের চালচিত্র আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন।
চল্লিশ থেকে
আমদানি কিন্তু পেঁয়াজ আলুর আছে, দামও কিন্তু আজকে অনেকটাই কম আমার কাছে মনে হচ্ছে।
আটচল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে
আলুর দাম এক টাকা বেশি মনে হচ্ছে, রসুনের দাম তো বাড়ছেই। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা এবং আড়তদারের কাছে।
বলছে বাহান্ন আছে,
চল্লিশ অনেকে।
আটচল্লিশ,
আসসালামু আলাইকুম খালেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শীত কি কমছে আজকে?
কালকে তো শীত তো অনেক কম আজকে।
আজকে অনেক কম মনে হচ্ছে।
হ্যাঁ,
আজকে পেঁয়াজের দাম কি কালকের মতো না একটু বাড়ছে?
আমি কালকের মধ্যে বেচতেছি, পাইকার আজকে কম। আমাদের নেত্রী জানাজার আজকে ওই হিসেবে বন্ধ ছুটি বন্ধ ঘোষণা করছে।
আজকে একটু কম কমই মনে হচ্ছে আমার কাছে।
কাস্টমার কালকের অর্ধেক আজ, অনেকে এই ব্যবসা আজকে করবে না, ওই জানাজারই যাবে।
জানাই যায় যাবে, যার জন্য অনেকে ব্যবসা করবে না।
জি না, করবে না, সারা বছর করে না।
আজকে মানভেদে পেঁয়াজ যাচ্ছে কত? এই মালটা কত যাচ্ছে?
আজকে আজকে আমি এখানে পাঁচচল্লিশ কাটা করতেছি, পাঁচচল্লিশ, তার মধ্যে পাইকার নাই।
এটা কোথায়কার মাল?
এটা হলো আপনার মাগুরা জেলা শৈলকুপা।
মাগুরা পাঁচচল্লিশ। আর এইটা সুখসাগর,
জি, সুখসাগর পাইকার যে যা কয় ওই যাবে।
ওইটা তিরিশ টাকাতে পঁয়ত্রিশ টাকা। আর এই মালটা
হ্যাঁ, ওটা পাঁচচল্লিশ ছেচল্লিশ কাটা।
এটা কোথায়কার মাল?
এটা গোয়ালন্দ,
গোয়ালন্দ মাল পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ। আর একের মাল পিছনে
এটা সাতচল্লিশ আটচল্লিশ কাটা হইতেছে আপনার মানিকগঞ্জ।
আটচল্লিশ টাকা কাটা হচ্ছে, সাতচল্লিশ থেকে আটচল্লিশ। আর এই সাইডের মালটা এটা কোথায়কার?
ওটা পাঁচচল্লিশ ছেচল্লিশ, ওটা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী।
ঈশ্বরদী পাবনা পাঁচচল্লিশ ছেচল্লিশ। আচ্ছা, আর আলুর দাম নাকি একটু বাড়ছে এক টাকা,
আলুর দাম বাড়ছে আপনার ওলিগা বাড়তে তো খাইতেছে না, পাইকার নাই আজ।
পাইকার নাই,
হ্যাঁ, আলু মুকামে বাড়ছে বাজারে, দুই টাকা বাড়ছে।
দুই টাকা বাড়ছে।
হ্যাঁ, সাইন্স এটা উনিশ টাকা রেট পড়ছে আইসা, আমি তো উনিশ টাকা চা এখনো বেচতে পাইনি।
আজকে সাইনসা আলু কত বিক্রি করছে? কেউ নিচ্ছে না, আঠারো টাকার উপরে নেই না।
আঠারো টাকা হলে তো শেষ হয়ে যেত, সকালবেলায় শেষ হয়ে যেত, লস হইব তো।
হ্যাঁ, আঠারো টাকা শেষ হতো, কিন্তু খায় না। আর এই যে সেভেনটা কত যাচ্ছে?
সেভেন ওটা কালকের মানে আমি চোদ্দ টাকা বেচছি, চোদ্দ টাকা।
কালকে চোদ্দ টাকা বিক্রি করছেন, আজকে বিক্রি করতে পারতেছেন?
জি হ্যাঁ, চোদ্দই খাইছে ওরা।
চোদ্দ খাচ্ছে। আচ্ছা, আর এলসি পেঁয়াজ কত বিক্রি করছেন?
এলসি ষাট টাকা, উনষাট টাকা, সাতান্ন আটান্ন, একের মাল, সাউথের মাল না, সাউথের মাল।
মানে একের মাল, নাসিকের নগর, নাসিকের মাল, সাউথের মাল, নতুন মাল, ষাট টাকা উনষাট টাকা।
জি,
আর পুরান আলু তো বিক্রি করছেন দেখছি
ওই আলু ওই যে লাল বেছিলাম আট টাকা, সাত আর দশ টাকা,
আট টাকা দশ টাকা। আর রসুনের দাম বাড়তি বলে
আলু উনিশ টাকা, রসুন আজকে বাহাত্তর টাকা কাটা দিলাম আমি।
এইটা বাহাত্তর টাকা কাটা দিয়েছে, আর এইটা বাহাত্তর টাকাই একই মাল।
জি হ্যাঁ, একই রসুন, একই রসুন। হ্যাঁ আছে, এখন বাজার বেশি তো আছে, আশি টাকা বেচে।
আশি টাকাও কি আছে ভালোটা? আছে। দাম তার মানে একেবারে হাতে নাগালে, দাম বাড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
হ্যাঁ, রসুন ঘটনা হয়েছে, রসুন বাইরে যেতে ইন্ডিয়ান যাইতেছে।
এখন ইন্ডিয়া যাচ্ছে, না হলে এত বাড়তো না।
জি, এই লেগে তো দামটা বাড়ছে। না, পাক একটু যারা রাখছে ওরা করে টাকা পাক, কারণ ওরা তো মরে গেছে একবারে।
পাক যাক, আমাদের দেশি মাল
বাইরে যদি হয় দেশি মাল আমাদের ইন্ডিয়ান যাইতেছে।
ইন্ডিয়ায় যাচ্ছে।
জি, ইন্ডিয়ানের বাজার হলে রসুনের বাজার বেশি, অনেক বেশি।
বা ভালো একটা তথ্য দিলেন, ইন্ডিয়াতে যাওয়াতেই দেশে রসুন বাড়ছে,
জি, দেশের রসুনটা বাড়ছে যে পাক কিছু টাকা পাক, কিছু টাকা রাখতে না পারলে বাঁচবো কেমনে?
পাওয়া দরকার আছে। অনেকে রসুনের শেষ হয়ে যাচ্ছে আলের মতো।
জি জি,
একটু যদি ঠিকানা দেন।
মিরপুর এগারো নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
শখ ভাই, বাজার কি কোন দিকে যাচ্ছে?
বাজারে তো আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, একটু কম, একটু কম, খারাপ না, মোটামুটি আছে।
একেবারে কম, খারাপ না, মোটামুটি আছে, সবার জন্য সুবিধা,
হ্যাঁ, এরকম থাকলে কাস্টমার লিগেও ঠিক আছে, গৃহস্থ লিগেও ঠিক আছে, না।
কোনো সমস্যা নাই। আজকে মান ভেদে পেঁয়াজ যাচ্ছে কত? এই পেঁয়াজটা কত যাচ্ছে?
আজকে পেঁয়াজ উপরে যেতেছে আটচল্লিশ পঞ্চাশ, আর নিচে যেতেছে চল্লিশ।
চল্লিশ। এইগুলো কত বিক্রি করছেন?
এগুলা ছেচল্লিশ টাকা বিক্রি করতেছে। এগুলো মোটা মাল, গোয়ালন্দের মাল।
এটা ছিচল্লিশ। কোথাকার মাল? গোয়ালন্দের মাল।
জি।
আর কোথায় আটচল্লিশ কোনটা?
আর এইটাই এইটাই আর এই যে আছে, এটা একটা দুটা আছে আটচল্লিশ টাকা।
এইটা হচ্ছে দুইটা আছে। কোথাকার মাল?
এটা রাজবাড়ির।
রাজবাড়ি মাল। আর এই সাইডে মাল
এটা ভাই ব্যস্ত করছে পঞ্চাশ, কিন্তু এটা তো পাঁচচল্লিশশো খাই বলো
পাঁচচল্লিশে খাইবো না, কি দুঃখে পড়ছেন ভাই, পাঁচচল্লিশে খাইবো না।
না।
আর এলসি মাল কেমন যাচ্ছে?
এলজি মাল চল্লিশ থেকে পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশ। এটা কি নাসিক না নগর?
নাসিক নগর সব একই।
সব একই, কিন্তু ভালো মাল পঞ্চান্ন টাকা নাকি বিক্রি হয়,
ভালো এক নাম্বার যেটা এলসি, ওটা পঞ্চান্ন আটান্ন বিক্রি হয়।
পঞ্চান্ন আটান্ন বিক্রি আছে। আর আলুর বাজারটা কোন দিকে গেছে আজকে?
আলুর বাজারটা আজকে একটু ভালো, একটু বাড়তি,
একটু বাড়তি নাকি? একটু বাড়তি, কালকে চাইতে এক টাকা না দুইটা বাড়ছে?
কালকে তো আটান্ন এক টাকা বাড়তি।
আটান্ন এক টাকা বাড়তি। তার বাজার ঠিকই আছে, বাজার ঠিকই আছে, বাজার অনেক কম।
হ্যাঁ, বাজার ঠিকই আছে।
কৃষক বাঁচবে তো এইভাবে আলুতে?
হ্যাঁ, বাজার কম না, আলু তো বাঁচবে না।
পেঁয়াজে বাঁচবে এখন।
পেঁয়াজ এরকম থাকলে ঠিক আছে, যদি অনেক কমে মানে চল্লিশ পর্যন্ত পেঁয়াজ ঠিক আছে, পঁয়ত্রিশ চল্লিশ, তার নিচে আসলে কৃষকের ক্ষতি হবে।
এলসি এলসি আসবে এর ভিতরেই,
এলসি আমার জানা মতো জানুয়ারি ষোলো তারিখ পর্যন্ত আসবে, না এরপরে নাই।
এরপরে নাই। এইটা ভালো সিদ্ধান্ত,
এটা সরকারের অত্যন্ত ভালো সিদ্ধান্ত, এটা কৃষক বান্ধব হয়েছে।
অত্যন্ত ভালো সিদ্ধান্ত। এইটা যদি হয় তাহলে কৃষক বাঁচবে,
হ্যাঁ, তাহলে কৃষকের জন্য ঠিক আছে, ভোক্তার জন্য ঠিক আছে।
সবার জন্য ঠিক আছে।
হ্যাঁ,
সৈয়দপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile।
zero one double nine double zero double three two six three.
ধরুন একজন খুচরা বিক্রেতা, কোথায় থেকে আসছেন?
মিরপুর তেরো নম্বর।
মিরপুর এগারো থেকে মাল কিনছেন।
জি স্যার।
বাজার কেমন মনে হচ্ছে এখানকার?
বাজার আগের তুলনায় একটু কমছে
পেঁয়াজ আলু দুটেই।
দুটোটাই।
আজকে মানভেদে পেঁয়াজ যাচ্ছে কেমন?
পেঁয়াজ পঞ্চান্ন আছে, পঁয়তাল্লিশ আছে, নিচে চল্লিশ টাকা পর্যন্ত আছে।
চল্লিশ টাকাও আছে, আহ আটচল্লিশ টাকাও আছে।
জি জি,
তার মানে পঞ্চান্ন টাকা কি পেঁয়াজ চাচ্ছে?
পঞ্চান্ন টাকা মানে দেশি আপনার ভালোটা আর কি।
আর ওই যে ইয়া পেঁয়াজ, এলসি পেঁয়াজের কি খবর?
এলসি পেঁয়াজ এখানে বাজার তুলনামূলক অতটা নাই, পঞ্চাশ আটচল্লিশ এরকম।
নাসিকের এক নাম্বারটা নতুনটা বলে ষাট আটান্ন টাকা,
ষাট এখন পর্যন্ত দেখি নাই, পঞ্চান্ন চুয়ান্ন টাকা চাইছে।
পঞ্চান্ন চুয়ান্ন। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলু আঠারো বারো টাকা আছে।
আবার পনেরো টাকাও আছে,
পনেরো টাকা আছে কোয়ালিটি ভেদে। সেভেন আলু সানসা আলু আঠারো টাকা, সতেরো আঠারো টাকা।
আঠারো টাকা বড় আলু।
আর
ছোট আলু আপনার বারো টাকা, পনেরো টাকা, চোদ্দো টাকা এরকম।
সেভেন আলু।
সেভেন।
আর রসুনের খবর নিতে পারছেন?
রসুনের দাম বাজার বাড়ছে অনেক, সত্তর ষাট এরকম,
কেমন যাচ্ছে আজকে? ভালো মানে পঁচাত্তর আশি,
সত্তর আশি এরকম, সত্তর পঁচাত্তর আশি টাকা এরকম।
ওই যে মোল্লা স্ট্যাটাসে বিক্রি করে। এই তো বাজার। আর রসুন আদা যাচ্ছে কত ভাই?
রসুনের দাম কম আছে, একেবারে পানি রেট চলতেছে।
আজকে চায়না রসুন যাচ্ছে কত?
একশো তিরিশ টাকা অনলাইন, একশো তিরিশ অফার, একশো তিরিশ।
ও অফ হোয়াইট আর হোয়াইট?
হোয়াইট আমার কাছে নাই।
হোয়াইট নাই।
না।
আর এই জিরাদা যাচ্ছে কত?
জিরাতে একশো দশ টাকা, আট টাকা, আট টাকা, দশ টাকা, আট টাকা।
একশো দশ টাকা আট টাকা। এই মাল একশো দশ টাকা আট টাকা। আর চায়নাদের খবর কি?
তার আছে অনলি একশো একশো মাল একশো পঁয়ত্রিশটা, একশো পঁয়ত্রিশটা এক নম্বর মাল।
একশো পঁয়ত্রিশ টাকা এক নাম্বার মাল। আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা যাইতেছে একশো দশ টাকা, আট টাকা, ফার্স্ট ক্লাস মাল, ফার্স্ট ক্লাস।
একশো দশ টাকা আট টাকা ফার্স্ট ক্লাস মাল।
হ্যাঁ,
আচ্ছা, তেজামরিচ যাচ্ছে কত?
দাদা মরিচ পনেরোশো টাকা পাল্লা, তিনশো টাকা কেজি।
আর দেশি রসুন যাচ্ছে কত?
দেড়শো সোনা একটা আছে সত্তর টাকা, একটা আছে পঁয়ষট্টি টাকা।
একটা সত্তর, একটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এটা আছে পঁয়ষট্টি, এই মালটা সত্তর টাকা,
আর এই মালটা, এই মালটা দেখতে পাচ্ছেন, এটা সত্তর টাকা ফাটাফাটি মাল, ফাটাফাটি।
সত্তর টাকা। জি, ফাটাফাটি মাল।
এই তো বাজার।
জি, ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ আলুপট্টি।
ঠিকানা? ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে রসুন আদা কেমন যাচ্ছে দাম?
দাম মোটামুটি কমই, সবকিছু দাম কমছে মোটামুটি, খালি দেশি রসুনের দাম বাড়ছে।
কমই। এই রসুনটা কত বিক্রি, এই রসুনটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
চায়না একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ।
জি জি,
আর দেশি রসুন কত বিক্রি করছেন? এইটা এইটা সত্তর টাকা বিক্রি করছেন।
সত্তর টাকা, সত্তর,
আর এই হোয়াইট রসুনটা কত যাচ্ছে চায়না?
চল্লিশ টাকা লাস্ট দাম,
একশো চল্লিশ। আর তেজামরিচ তিনশো টাকা।
তিনশো টাকা,
আর এই যে চায়না পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আর এই যে থাইল্যান্ড নাকি
থাইল্যান্ড আদা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। আর জিরা আদার খবর কি?
জিরা আদা দশ টাকা, একশো দশ,
একশো দশ। আর কেরালা ওয়াশটা কত যাচ্ছে? কেরালা দা?
ওয়াশ একশো দশ আর আনওয়াশ পঁচানব্বই।
এই তো বাজার, বাজার কম।
জি জি, কমই মোটামুটি।
ঠিকানা?
Zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।